দর্শক, কবুতরগুলো ঘুরে বেড়াইতেছে, ওই দেখুন। ডিম বাচ্চা সব কবুতর করছে। আরো তিন জোড়া, চার জোড়া বাচ্চা এখনো দেয় নাই। অনেকে ঘরে আছে আর সবাই বাইরে ঘুরতেছে ফিরতেছে, খাবার খাচ্ছে। তো দর্শক, অল্প একটু খাবার দেই দেখি। দর্শক, খাবার দেওয়া হলো, সব কবুতর খাচ্ছে। যাদের খিদা লাগে নাই তারা খাচ্ছে না। আসলে সবগুলা কবুতরে খিদা লাগছে। ক্যামেরায় দেখতে বোধহয় অনেকগুলা কবুতর এখানে আছে, তো তা না, এখানে কমপক্ষে 11 জোড়া আছে। তো সে 11 জোড়া আছে। এই যে এরা ঘুরে বেড়াচ্ছে। দর্শক, খাওয়া শেষ। এখানে খাবে, এখানে হেঁটে হেঁটে যাবে। ওই যে মাঝখানে পটটা আছে, ওইখানে পানি আছে। পানি নাই বোধহয়, পানি দিতে হবে। দর্শক, অনেকে গেছে ওইখানে, ঘুরে আসলো।
ওই যে খাবার খাচ্ছে যাচ্ছে না, কি সুন্দর ডাক। ওই যে পানি খেতে যাচ্ছে, কত স্পিডের দৌড়। এই বরাবর গেছে দর্শক, একদম সহি জায়গায়। ওই যে আরো দুজন যাচ্ছে, সবাই এক এক করে যাবে, ঘরে ঢুকতেছে। তো দর্শক আপনারা বলেন যে আমরা ভিডিও কিসে করি? আমরা ভিডিও মোবাইলে করি, যে কোনো মোবাইলে আমরা করি। আমাদের বাসায় আছে দুইটা মোবাইল, ওই দুইটাতে আমরা করি। একটা যে সময় থাকে না আরেকটাতে করি, আরেকটা যে সময় থাকে না আরেকটা করি। যে সময় যেটা থাকে ওই সময় ওইটা করি। কত সুন্দর লাগতেছে। দর্শক কে কে রোজা রাখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অত কথা বলতেছি না, অবশ্যই আমরা সবাই রোজা। হয়তো এখন একটা কবুতরে জ্বালাইতেছে, আর কাম নাই। তো দর্শক একটু আপনাদেরকে মুরগিগুলো দেখাই। কবুতর দেখলেও হবে না, সবকিছুই দেখতে হবে। এই যে আমাদের কাঠের ঘর, কাঠের ঘরে এখনো কবুতর বসবাস করে নাই। এই যে আমাদের বাচ্চাগুলো, সব কবুতর সুস্থ আছে। বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, খাওয়াক। এক মারিস না, হ্যাঁ, মুরগি কই চড়ছে? ওমা, দর্শক, আমরা ডিম দেখতে পাচ্ছি, ওই যেটা ডিম। দর্শক, ডিমটার কাছে যাব। সব মুরগি হাজির। হুস। দর্শক, গেটটা লাগিয়ে দিলাম। দর্শক, আমরা অনেক সময় দেখাই আমাদের এই ডিম। এই যে আমাদের বাচ্চাগুলো, এদেরকে ছেড়ে দিছি। এদেরকে আমি নিজে হাত দিয়ে খাওয়াইছিলাম, অসুস্থ যে সময় ছিল। এখন এরা আমাদের কোনো মনে করে না। এদেরকে এইভাবে নাড়িয়ে দিবেন, কোনো করবে না। এই যে এইটা মুরগি, দেশি মুরগি, মানে বাজারে যেগুলো বিক্রি হয় দেশি মুরগি, বাড়ি যারা পালে খামার ছাড়া, তাদের ওরকম ডিম আছে। এই যে আমাদের এই তিনটা, কি ডিম খাবি? হ্যাঁ, ডিম খাওয়া ভালো মুরগিদেরকে, ডেকি মুরগিদেরকে। দর্শক, ডিমটা এরা বোধহয় ঠুকাইছে। তো ডিমটা আমি রাখবো, খেয়ে ফেলবো, এজন্য এদেরকে দিয়ে লাভ নাই। অবশ্যই আমরা এরা বড় হলে ডিম পারলে আমরা ডিম বিক্রি করব। এই যে বাইরের এলাকা, আজকে দিনটা ছাড়ি নাই, ঘরেই আছে। দর্শক, আমাদের এই আগের বাচ্চা, এই যে আগে বাচ্চা দিছিল, সেই বাচ্চাগুলো ডিমটা এখানে রাখলাম।
দর্শক, ডিমটার একটু কি জানি দেখলাম। ও মাই গড! দর্শক, এটাও ফাটাইছে। এটার ভিতরে হয়তো বাচ্চা আছে দর্শক। জানি না কি, এটা আমি রাখলাম, পরে এটা দেখাবো, একটু চেক করব ডিমটা আসলে কি হয়েছে। নিচেরটা দেখি। যা, এবার বাইরে যাস না। দুই, দুই, চারটা। দর্শক, এরা কি জানি চারটা ডিম পারছে। এ বোধহয় মেয়ে, ও মেয়ে, চারটা ডিম পারছে। তো থাক, চারটা ফাটাক, মানে বাচ্চা ফুটাক। এখানে দেখতেছি অনেকগুলা খোসা পড়ে আছে, অবশ্যই বাচ্চা ফুটাইছে। তো দর্শক দেখি, ও মা, আর না থাক, ঠোকা লাগবো না। দেখি দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দর্শক, কি সুন্দর সুন্দর বাচ্চা। দুজনে খায়। দর্শক, আর ডিস্টার্ব করবো না। আজকে এই পর্যন্ত, পরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।